প্রায় সকলেরই স্বপ্ন থাকে যে এত টাকা পয়সার মালিক হব, কখনোই কোনো কিছুর অভাব পড়বে না। কিছু লোক আছে সেই স্বপ্নের পিছনে ছুটতে থাকে আর দিন রাত এক করে দেয়। কিছু লোক স্বপ্ন ভেবেই আবার ভুলে যায়। তবে আসল সত্য, স্বপ্ন শুধু ঘুমানোর সময় ভালো লাগে। আবার কিছু লোক স্বপ্ন পূরণের জন্য আধা জল খেয়ে লেগে পড়েন, স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত থামেন না। আজকের আলোচনায় 10 জন এমন লোক যারা তাদের স্বপ্ন পূরণ করেছেন এবং মানুষের স্বপ্নের চিন্তায় বিভোরে, ভাবনায়, পরীক্ষা নিরীক্ষায়, রিসার্চে সব জায়গায় থাকেন। ইন্টারনেট আঙুলের ডগায় এশিয়ার সেরা 10 ধনী ব্যক্তি। নাম্বার 10, মা হুয়েতাং, যাকে চীনা ভাষায় নাম দেওয়া হয়েছে পনিমা, অর্থাৎ ঘোড়া, যার কোনো লাগাম নেই। সাধারণ এক কর্মচারীর ঘরে জন্ম নিয়ে সারা চীনে নিজের কোম্পানি। 1998 সালে চালু করেন ওনার নিজের কোম্পানি। আমরা জানি চীনে ফেসবুক চলে না, তার পরিবর্তে চলে দেশীয় কোম্পানি কিউকিউ, যার সাবস্ক্রাইবার সারা বিশ্বে তৃতীয়তম, ফেসবুক আর ইউটিউবের পরেই অবস্থান করছে। সাথে বিশ্বের সেরা সেরা গেম পাবজি, ফ্রি ফায়ার এর মতো গেমগুলো ওনার তৈরি কোম্পানির টেনসেন্টের তৈরি। মা হুয়েতাং এখন সারা বিশ্ব মাতিয়ে দিয়েছেন। ওনার সম্পত্তির পরিমাণ আমেরিকান ডলারে 30.9 বিলিয়ন্স বা 3090 কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 2,56,000 কোটি টাকা। নাম্বার 9, বিশ্বের দরবারে যারা ভারতের মুখ উজ্জ্বল করেছেন তাদের মধ্যে একজন হলেন সম্মানীয় শিব নাদর। জন্ম মাদ্রাজ, বর্তমানে তামিলনাড়ুতে। প্রথমে ওয়েলচ্যান্ট গ্রুপের একজন কর্মচারী হিসাবে কাজ শুরু করেন। তারপর 1976 সালে মাত্র 1,87,000 টাকা নিয়ে শুরু করেন HCL company. শুরুতে ডিজিটাল ক্যালকুলেটার্স ভারতের বাজারে তৈরি করে বিক্রি শুরু করেন। ধীরে ধীরে হার্ডওয়্যার, সফটওয়্যার, IT ইন্ডাস্ট্রির উপর সারা বিশ্ব জুড়ে প্রভাব ফেলেন। সাথে শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য বেশ কয়েকটি বিদ্যালয়, কলেজ, এমনকি ইউনিভার্সিটিও খুলেছেন। সম্প্রতি ফোর্বস এর বিবেচনায় এশিয়ার নবমতম ধনী ব্যক্তি, ডলারের হিসাবে 33.6 বিলিয়ন 3,360 কোটি ডলার বা প্রায় ভারতীয় মুদ্রায় 2,78,000 কোটি টাকার মালিক তিনি। তালিকার 8 নম্বরে আছেন একমাত্র হংকংয়ের সম্মানীয় লি কা সিং। তিনি 1928 সালে জন্মগ্রহণ করেন, অর্থাৎ প্রায় শতবর্ষের এই ব্যক্তি। ইনার বাবা ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন রিফিউজি। বাবার মৃত্যুর পরে তাকে মাত্র 15 বছর বয়সে স্কুল থেকে বের করে দেওয়া হয়। তিনি এক প্লাস্টিক কারখানায় 16 ঘন্টা করে কাজ করতে থাকেন। 1950 সালে চিয়ংকং কোম্পানি নামে নিজে একটি কোম্পানি খোলেন, আর এখান থেকেই খেলা ঘুরতে শুরু করে। তিনি রিয়েল এস্টেট, রিটেল, ট্রেডিং এবং সবশেষে যুক্ত হন ইন্টারনেট এবং টেকনোলজির সাথে।
তাছাড়াও হংকংয়ের পুরো স্টক এক্সচেঞ্জের উপর থেকে একটি শেয়ার পান তিনি। ওনার বর্তমান সম্পত্তির পরিমাণ 35.7 বিলিয়ন বা 3570 কোটি ডলার, যা ভারতীয় টাকায় 2,96,000 কোটি টাকা প্রায়। নাম্বার 7, জাপানের তাদাসি ইয়ানি অ্যান্ড ফ্যামিলি। এনাদের ব্যবসা হলো জাপানের সবথেকে বড় শিল্প ফাস্ট রিটেইলিং, যেটি এশিয়ার মধ্যে বস্ত্রের সবথেকে বড় কোম্পানি। বিশ্বের আলাদা আলাদা প্রায় 25টি দেশে 2400টিরও বেশি স্টোর আছে। ওনাদের পরিবারের বর্তমানে সকলেই এই কোম্পানির সাথে যুক্ত। মোট সম্পত্তির পরিমাণ 37.5 বিলিয়ন ডলার বা 3750 কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 3,10,000 কোটি টাকা। নাম্বার 6, ইন্দোনেশিয়ার সেরা ধনী ব্যক্তি প্রজাগো পাঁচতু। মানুষ যখন নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে রিসার্চ করা শুরু করেন, সে তো তখন সামনের সারিতে আসবেই। এই ভদ্রলোক প্রথমে ব্যারিটো প্যাসিফিক গ্রুপ নামে একটি গ্রুপ খোলেন। সেই গ্রুপে যুক্ত করেন খনিজ তেল, গ্যাস, কয়লা, সোনা এইসব উত্তোলন আর ইহার কাঁচামালের শোধন এবং বিক্রি। সাথে জাকার্তার সবথেকে বড় স্টক এক্সচেঞ্জের সাথে যুক্ত হয়। আবার সাম্প্রতিক ইন্দোনেশিয়ার প্রায় সব সৌরশক্তির শেয়ার হোল্ডার। ওনার সম্পত্তির পরিমাণ 43.3 বিলিয়ন ডলার বা 4330 কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় 3,59,000 কোটি টাকা প্রায়। নাম্বার 5, ঝ্যাং ইয়ামিং। তিনি হলেন বর্তমান চীনের তৃতীয় ধনী ব্যক্তি আর এশিয়ার পঞ্চম। জীবনের শুরুটা সরল হলেও জীবন কঠিন হয়ে যায় ওনার। বছর 40-এর এই যুবক প্রথমে এক ট্রাভেল ওয়েবসাইট কুকসুনতে চাকরি করা শুরু করেন। 2006 সালে 2 বছর পরে মাইক্রোসফট এর সাথে যুক্ত হলেও অদূরেই ছাড়তে হয় এই চাকরিও। সাল 2012 যখন মানুষ টিভি ছেড়ে স্মার্টফোনের দিকে ঝুঁকতে শুরু করে, তখন তিনি একটি ওয়েবসাইট খোলেন বাইট ড্যান্স নামে। সাল 2015-তে টিকটক বাইট ড্যান্সের হয়ে প্রথম ভিডিও শেয়ারের অপশান আসে। আর আমরা তো সকলেই জানি এই টিকটকের প্রভাব সমাজে কতটা। বর্তমানে ওনার মোট সম্পত্তির পরিমাণ 43.4 বিলিয়ন ডলার বা 4340 কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 3,60,000 কোটি টাকা। নাম্বার 4, কলিন ঝেং হুয়াং, যার জন্ম 1980 সালে চীনে। তিনি 2004 সালে গুগলের একজন ইঞ্জিনিয়ার হয়ে চাকরিতে যুক্ত হন আর 2007 সালে রিজাইন দিয়ে অক্কু নামে একটি ব্যবসা শুরু করেন। 2015 সালে পিন্ডারডুইও আইপিও নামে একটি কোম্পানি খোলেন। এখান থেকে চীনের ধনী তালিকায় নাম উঠতে শুরু করে, যে কোম্পানিটি বিশ্বের সবথেকে বড় এগ্রিকালচার প্ল্যাটফর্ম।
বর্তমানে ওনার মোট সম্পত্তির পরিমাণ 53 বিলিয়ন ডলার বা ৫,৩০০ কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 4,40,000 কোটি টাকা। নাম্বার 3, বর্তমান চীনের সেরা ধনী ব্যক্তি ঝং শানশান। তিনি বুঝতে পেরেছিলেন বর্তমানে বিশ্বে দুটি জিনিসের চাহিদা বিশাল, একটি হলো বিভিন্ন সফট ড্রিঙ্কস আর একটি হলো ঔষধের ব্যবসা। ব্যাস, ঝোঁক বুঝে কোপ। তাকে প্রাইমারি বিদ্যালয় থেকে বের করে দিলেও থেমে যাননি তিনি। কাজ করেছেন সাংবাদিকতার। 1988 সালে খোলেন প্রথম নিজস্ব কোম্পানি। তিনি ব্যবসা করতে থাকেন মাশরুম, চিংড়ি, এমনকি কচ্ছপের পর্যন্ত ব্যবসা করেছেন। তারপর আসে মাথায় সফট ড্রিঙ্কসের কথা, আর কোম্পানি খোলেন নংফু স্প্রিং নামে। সেখানে জল এবং বিভিন্ন বেভারেজের ব্যবসা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। আর এই কোম্পানির জলের বোতল 2012 সালে সবথেকে বেশি পপুলারিটি পায়। ঝং এর বর্তমান মোট সম্পত্তির পরিমাণ 62.4 বিলিয়ন আমেরিকান ডলার বা 6,240 কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় 5,18,000 কোটি টাকা প্রায়। নাম্বার 2, ভারতের দ্বিতীয় ধনী তথা এশিয়ারও দ্বিতীয় ধনী সম্মানীয় গৌতম আদানি। জন্ম 1962 সালে গুজরাটের আহমেদাবাদ, বয়স 61 বছর। ওনার রক্তে আছে ব্যবসা। বাবা ছিলেন টেক্সটাইল ব্যবসায়ী বা বস্ত্রশিল্পের ব্যবসায়ী। মাত্র 16 বছর বয়সে মুম্বাইতে গিয়ে ডায়মন্ডের কাজ করতে শুরু করেন। নিজেদের ব্যবসা শুরু হয় 1981 সালে প্লাস্টিক কারখানার ব্যবসা পিভিসি। সেখান থেকে 1985-তে প্রথম ইম্পোর্টেড ব্যবসা। 1988-তে শুরু হয় আদানি গ্রুপের। ওনার ব্যবসা বর্তমানে ভারতের দু চাকা থেকে দুপাখা, সরিষার তেল থেকে খনিজ তেল, বন্দর, এয়ারপোর্ট, সৌরশক্তি, অ্যাগ্রোবেস, বাড়ির সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস দেখবেন আদানি গ্রুপের। বিকল্প খুঁজে পাওয়াও মুশকিল। ভারতের সেরা ধনী হয়ে উঠেছিলেন, তবে হিডেনবার্গের রিসার্চের জন্য তিনি বেশ ব্যাকফুটে চলে যান এবং ধীরে ধীরে আবার ভারতের দ্বিতীয়, বিশ্বের 23তম স্থানে চলে এসেছেন। বর্তমানে ওনার মোট সম্পত্তির পরিমাণ 79.9 বিলিয়ন ডলার বা 7,990 কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় 6,62,000 কোটি টাকা প্রায়। নাম্বার 1, রিলায়েন্স ইন্ডাস্ট্রির চেয়ারম্যান সম্মানীয় মুকেশ ধীরুভাই আম্বানি। জন্ম 1975 সালে। বাবা ছিল খানদানি ব্যবসায়ী, মশলা এবং বস্ত্রশিল্পের ব্যবসায়ী। প্রথমে দুই কামরার ঘরে বসবাস করত পুরো পরিবার, আর এখন বাড়ির কাজের লোকেদের জন্য আলাদা আলাদা ফ্ল্যাট, এমনকি গ্রাউন্ড ফ্লোরে নিজস্ব শখানেক গাড়ি আছে, সাথে ছাদে আছে হেলিপ্যাড, যেখানে হেলিকপ্টার ওঠানামা করে। ফ্ল্যাটের আকর্ষণীয়তা, সৌন্দর্যে বিলাসবহুল, রাজার মতোই বসবাস করেন ওনারা। প্রথমে বাবার ব্যবসায় হাত লাগালেও অদূরেই শুরু হয়ে যায় রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর বিশাল ব্যবসা।
যখন যেমনটা দরকার তা যেন এই ঈশ্বরের বরপুত্র আগে থেকেই অনুমান করে নিতে পারেন। যে সময় ভারতে ইন্টারনেট শুরু হলো, কত দামি রিলায়েন্স জিও ফ্রি থেকে শুরু করে আর আজ টেলিকমের প্রায় আধা সে জাদা রিলায়েন্সের হাতে নিয়ে নিয়েছেন। ক্রিকেটে আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরুর লগ্ন থেকে মুম্বাই ইন্ডিয়ান্স ওনার দখলে। এখনকার দিনের বিলাসী জীবন থেকে সাধারণ গ্রাম্য জীবন সব জায়গায় একছত্র ব্যবসার রিলায়েন্স কোম্পানির হাতে। বড় বড় শপিং মলগুলি, খেলা দেখার জিও সিনেমা, সব যেন আধুনিকের ছোঁয়া লেগেছে ওনার হাতে। বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ 100.2 বিলিয়ন ডলার বা 10,000 কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় 8,30,000 কোটি টাকা প্রায়। এশিয়া মহাদেশের মধ্যে ভারত কয়েক বছরে ইকোনমি ও ডিফেন্সের দিক থেকে বিশ্বের ধনী ও ক্ষমতাবান দেশগুলির সাথে পাল্লা দিয়ে এগোচ্ছে। বর্তমান ইকোনমিতে ভারত বিশ্বে টপমোস্ট তালিকায় 5th পজিশনে আছে। ভারতের এই উন্নতির পিছনে ছড়িয়ে আছে ভারতের বেশ কিছু শিল্পপতি ও বিজনেসম্যানের নাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন গৌতম আদানি কি আবার এশিয়ার সেরা ধনী হয়ে উঠতে পারবে? ভিডিও ভালো লাগলে প্লিজ কমেন্ট, শেয়ার এবং অবশ্যই একটি লাইক করে দেবেন।